আপনারা কচু জানেন, তথ্য জানেন কি? আমরা
ওরা মহিলার সাথে কথা বলতেছে, কোনো পুরুষের সাথে কথা বলতেছে না। তাহলে আপনারা কেন ওদেরকে এভাবে স্বামীর খেদমত করে না, এই ধরনের কথাগুলো বলতেছে? পুরো তো একজন ইউনিয়নের মেম্বার থাকার সাথে
না না, উনি তো আসেন না, ইকবাল ভাই তো আসেন না।
আমার ভাতিজা কইছে যে যার যার ঘর যে ঠিক রাখে, কারণ যার যার ভোট যে যে চায়।
এভাবে বলা হয়েছে যে যার যার ঘর শেষে ঠিক রাখে।
ঘরে আবার দৌড়ে গেছে, ওদেরকে ঘরে পর্যন্ত দৌড়ে গেছে।
ঘরে দুয়ারে হেরা বারে বারে বলতেছে, ঘরে দুয়ারে যাই হেরা বলতেছে আমরা কোথায় মহিলা মহিলা আমরা গেছি, আরিফের দাদি অসুস্থ, উনি তো আমাদের মানে একদম মুরব্বী, আমাদের এলাকাতে মুরব্বী, উনি দেখভাল করতেছে।
কি হয়েছে? কি হয়েছে আপনার সাথে? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ জি
কে বলছে আপনার?
তা আমি ওই ধরেন 10 দিন আগে আমি গেছি, আর উনি অসুস্থ, উনি হাসপাতাল ছিল।
খালো আলেমে বলছে কে? আছে আপনাদেরকে বলছে কে? খালো আলেমে বলছে কে?
জি।
জি, আলাউদ্দিন।
কি নাম এর? কি নাম? আলাউদ্দিন।
হ্যাঁ, আর শাহজাহান ভাই উনি।
আপনি কি চিনেন আলাউদ্দিন কে?
হ্যাঁ, আমি আলাউদ্দিন আমি পুরো চিনি না, আলাউদ্দিন আমি পুরো চিনি না, শাহজাহান ভাই চিনি আর উনারে চিনি।
শাহজাহান ভাই কি আপনাদের খারাপ কথা বলছে?
কোনো গালি গালাজ করে নাই, বলছে আমাদেরকে পাইলে দূরে ফানি ফেলাইবো।
হ্যাঁ, আরে আপনাদের মহিলাদের?
হ্যাঁ, আমরা পাইলে আমরা ওদের ঘর ঢুকছি কেন, আমরা ওনাদের ঘর ঢুকছি কেন, ঘরে আসি কিনা, বারে বারে ওনাদেরকে শ্বাস দিতে, ওনারা কইছে আমার কেউ নাই। তো পরে বলতেছে যদি জামাতের মহিলারা দূরে ফানি ফেলাইবে, এটা কইছে আলাউদ্দিন, আলাউদ্দিন, আলাউদ্দিন।
আলমগীর, আলাউদ্দিন, আলাউদ্দিন।
হ্যাঁ, বলছে দূরে ফানি ফেলাইবো, ফানির মধ্যে ফেলাইবো আমরা। আমরা ঘর ঠিক রাখি না, স্বামী ঠিক রাখি না, কিছু করি না, আমরা মানুষের বাড়ি বকির জামাই জামাত কি জামাত বলে আমরা বলছি, আমরা বলে বেহেস্ত নিম বলে, আমরা কারে বলছি বেহেস্ত নিম আমরা।
আচ্ছা, একজন মহিলারে কি উনি বলতে পারে দৌড়ায় পানি ফেলাইবো?
হচ্ছে ৭ নং বশিকপুর ইউনিয়নের ৪ নং ওয়ার্ড শিবরামপুর লদের বাড়িতে মহিলারা গণসংযোগের জন্য বের হয়েছে। ওখানে কিছু সন্ত্রাসী মহিলাদেরকে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে অবরুদ্ধ করে। ঘটনাস্থলে খবর জানতে পেরে ইউনিয়ন আমির সহ কয়েকজন উপস্থিত হয়। তারা ইউনিয়ন আমির সহ তাদের উপর হামলা করে। ঘটনাস্থলে বাজার ব্যবসায়ী আবু তৈয়ব এবং বাজার ব্যবসায়ী ফ্রিজের টেকনিশিয়ান তারেক এবং ইউনিয়ন আমির সহ অনেকে আহত হয়। তবে সবচেয়ে বেশি ইউনিয়ন আমাদের তারেক সে বেশি আহত হয় এবং তার মাথায় আঘাত লাগে, তার বুকে প্রচণ্ড আঘাত পায় এবং তার ঘাড়ে প্রচণ্ড আঘাত লাগে। এখানে এছাড়াও আরও কিছু লোক সহ তারা অতর্কিতভাবে হামলা করে এবং ইউনিয়ন আমির মাওলানা মাইনুদ্দিন সহ।
ওনাকে সে বিষয়ে জানতে চাচ্ছি।
মানে
যে।
না, ঘটনাস্থলে উনি আহত হওয়ার পরে পরিস্থিতি বেশি সংখ্যা দেখে আমরা ওনাদেরকে হসপিটাল নিয়ে আসছি আর কি।
আমার নাম তারেক হোসেন। আমাদের মহিলাদেররা ভোট চাইতে গেছে বাড়িতে, ওদেরকে ওরা মানে বাধা প্রদান করে।
কারা নাম ধরে বলেন কি আপনার কোন পার্টি?